48 ভোল্টের পাওয়ারফুল এইচআর ব্র্যান্ডের। আপনারা কিন্তু এটার সাথে দুইটা battery charger A to Z।
দরজা তারপর ড্রয়ারের লক করার জন্য এটা দিয়ে হোল করে, হোল করার পরে
হ্যাঁ হ্যাঁ, মাত্র 2500 টাকা এই সব সহ, দুইটা ব্যাটারি সহ।
জি
আচ্ছা দর্শক, এইচআর ব্র্যান্ডের আমি একটু দেখিয়ে দিব।
এইচআর ব্র্যান্ড একটা সেট।
আচ্ছা, এটা হচ্ছে 117 পিসের।
হ্যাঁ, এবং এটার চকটা হচ্ছে হেভি চক,
কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবে।
পরিশোধ করতে পারবে।
আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো Cordless Drill Machine। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের মেশিনের কালেকশন ডিসপ্লে করা আছে। তো এগুলো সম্পর্কে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। আর আমাদের সাথে আছে হাবিব ভাই। ভাই কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভালো আছি। তো ভাই আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
ভাই আমাদের প্রতিষ্ঠানে আসতে হলে নবাবপুর গুলিস্তানের পাশেই নবাবপুর রোড 100/103 হাজী শামসুল ইসলাম টাওয়ার, পাইপ মার্কেট নামে সবাই চিনে।
দর্শক, এই মার্কেটটা পাইপ মার্কেট নামে সবাই চেনে আর কি, গুলিস্তানের পাশেই।
জি,
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে দেখেও এগুলো নিতে পারবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। তো হাবিব ভাই, সর্বপ্রথম আমরা কোন মডেলটি দেখব?
12 ভোল্টের কর্ডলেস ড্রিল,
আচ্ছা, সর্বপ্রথম আমরা এটা দেখব। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 12 ভোল্টের কর্ডলেস। ভাই ব্যাটারিটা ও এইচআর ব্র্যান্ডের।
এইচআর ব্র্যান্ডের ভাইয়া, এটা আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল,
আচ্ছা দর্শক, এইচআর ব্র্যান্ডের আমি একটু দেখিয়ে দিব, আপনাদের নিজস্ব ইম্পোর্টের মাল।
এইচআর ব্র্যান্ড নিজস্ব ইম্পোর্টের মাল।
আচ্ছা, কয়টা ব্যাটারি থাকবে?
এর ডাবল ব্যাটারি থাকবে, একটা উন্নত মানের চার্জার থাকবে, আর সকেট সেটগুলো থাকবে, গুটি সেট, হ্যাঁ সকেট সহ।
চার্জার থাকবে, আর এই যে এখানে সকেট, প্রয়োজনীয় সকেট সব থাকবে। হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা মাত্র 2500 টাকা ভাইয়া।
মাত্র 2500 টাকা এই সব সহ, দুইটা ব্যাটারি সহ।
জি,
ভাই এগুলোর সাথে ওয়ারেন্টি কত দিনের?
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, এরপর কোনটা দেখাবেন?
এরপরে 12 ভোল্টের পরে অনেকে চায় একটু পাওয়ারফুল ব্যাটারি,
আচ্ছা, 48 ভোল্টের।
48 ভোল্টের ব্যাটারি, ডাবল ব্যাটারি, একটা চার্জার থাকবে, সেম 12 ভোল্টের যেই সেটগুলো আছে সবগুলো এটার ভিতরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দর্শক আমি একটু দেখিয়ে দেবো আপনাদের, যারা পাওয়ারফুল নিতে চান। দেখুন এটা হচ্ছে 48 ভোল্টের পাওয়ারফুল এইচআর ব্র্যান্ডের। আপনারা কিন্তু এটার সাথে দুইটা battery charger A to Z সব পেয়ে যাবেন। ভাই 48 ভোল্ট এটার প্রাইস কত?
4000 টাকা ভাইয়া, 4000 টাকা Full complete.
এটা হচ্ছে 4000 টাকা, ফুল কমপ্লিট।
জি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, আমাদের সকল প্রোডাক্টের সার্ভিস ওয়ারেন্টি এক বছরের।
ওয়ারেন্টি কি এক বছরের? আচ্ছা, এক বছরের থাকবে।
জি, এরপরে 21 ভোল্ট আছে, 12 48-এর মাঝামাঝি 21 ভোল্টের একটা, এটাও এইচআর ব্র্যান্ডের।
এরপর কোনটা দেখব? 21 ভোল্ট। আচ্ছা দর্শক আমি একটু এই যে, হ্যাঁ দর্শক এটা হচ্ছে 21 ভোল্টের।
জি,
দেখুন এই যে এটা হচ্ছে 12 ভোল্ট, এটা হচ্ছে 48 ভোল্ট, আর এটা হচ্ছে 21 volt.
21 volt,
আর এটার সাথেও তো আপনার দুইটা battery charger A to Z থাকবে আর কি।
double battery, charger plus set, 3500 টাকা, 3500 টাকা।
এটা প্রাইস কত? 21 ভোল্ট, এটাও 3500।
এটা হচ্ছে আপনার combo set, combo set এগুলার ভিতরে যেমন টুলসগুলো স্বল্প পরিসরে, এখানে অনেকে চায় যে বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজের সহকারে, কারণ 117 পিসের একটা সেট।
combo set, মানে একটা নিলেই সব কাজ হয়ে যাবে। হ্যাঁ হুম হুম একটু নিচে রেখে দেন। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে 117 পিসের
হ্যাঁ, এবং এটার চকটা হচ্ছে হেভি চক, হ্যাঁ, মেটালের চক।
হেভি চক। এটা কত ভোল্ট ভাই?
এটা 48 ভোল্ট, 48 ভোল্ট।
এটা হচ্ছে 48 ভোল্ট। আর আপনার এখানে কি কি থাকবে আমরা একটু দর্শকদের দেখিয়ে দিবেন, দর্শকদেরকে।
এখানে আপনার
হ্যাঁ
সকেট থাকবে, ছোট স্ক্রু ফ্রেম, স্ক্রুড্রাইভার, টেপ থাকবে, ইন্ডিকেটার, স্ক্রু, মেজারিং টেপ, তারপরে যে ডোর বিট, স্ক্রু বিট, ড্রিল বিট, এরপরে ছোট ছোট স্ক্রু সেট, স্লাইডেন্স, কাটিং প্লাস, নোজ এবং একটা হ্যামার থাকবে।
হুম, পজিটিভ থাকবে। হ্যাঁ, এটা হ্যাঁ হুম হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ, প্লাস তা হাতুড়ি থাকবে, একটা হাতুড়ি থাকবে।
হ্যাঁ, কম চার্জার থাকবে একটা, হ্যাঁ, উন্নত মানের একটা চার্জার।
আর এখানে কিন্তু দুইটা পাবেন ব্যাটারি। চার্জারটা কিন্তু অনেক হেভি, মানে হেভি চার্জার। আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস মাত্র 5000 টাকা,
মাত্র 5000 টাকা পুরা সেট ফুল।
ফুল সেট, 117 পিসের সেট।
আচ্ছা, এটা দিয়ে কি করে?
এটা দিয়ে ডোরের লক, মানে দরজা, তারপর ড্রয়ারের লক করার জন্য এটা দিয়ে হোল করে, হোল করার পরে তালা লাগায়।
হ্যাঁ হ্যাঁ, আপনার এটা দিয়ে কত ইঞ্চি হোল করা যায়?
এটা যে যে সাইজ পারে, এখানে দেওয়া আছে 16 আর 20, 19 আছে, 18 আছে, যে যেটা করে আর কি, বিভিন্ন সাইজের।
ও হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে যে সাইজগুলো লাগে ওগুলো করা যায় আর কি।
হ্যাঁ, এই 12 ভোল্টের মাকিতে চাইলে অনেকে মাকিতে আছে, এটা 12 ভোল্ট,
হ্যাঁ, এটাও 12 ভোল্টের। দর্শক আমরা একটু চালিয়ে দেখাচ্ছি আপনাদের, দেখুন এই যে এটাও দুইটা ব্যাটারি থাকবে, চার্জার থাকবে, হ্যাঁ সব থাকবে।
ডাবল ব্যাটারি থাকবে, চার্জার থাকবে, অ্যাক্সেসরিজগুলো থাকবে, 2500 টাকা।
এটার প্রাইস কত রাখতেছেন? এটাও 2500 টাকা।
জি, পাশাপাশি যদি কেউ এক্সট্রা ব্যাটারি চার্জার নিতে চায় আমাদের কাছে ওইগুলোও পাওয়া যায়।
আচ্ছা, আলাদা পার্টস আপনাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, পাওয়া যায়। জি,
তো হাবিব ভাই, কুরিয়ার কন্ডিশনের সিস্টেমটা বলবেন।
কুরিয়ার কন্ডিশনের সিস্টেম ভাইয়া, এখানে কিছু কথা থাকে। কথা হচ্ছে অনেকে বলে আমরা ভিডিও দিয়ে তারপরে কন্ডিশনের কথা বলি, তারপর প্রতারণা করি, এই ধরনের কোনো সুযোগ আমাদের এখানে নেই। তো অনেকে দেখা যায় ভিডিও দেখার পরে ওই একটা কথা আছে, খুশিতে ঠেলায় অর্ডার দিয়ে দেয়।
হুম হ্যাঁ হ্যাঁ
অর্ডার দেওয়ার পরে আমরা যখন কন্ডিশনের টাকাটা না নেই তখন তাদের কোনো দায়ভার থাকে না।
আচ্ছা আচ্ছা,
মালটা রিটার্ন আসে, দেখা গেছে প্যাকেট নষ্ট হয়ে যায়, মাল নষ্ট হয়ে যায়, আপ ডাউন খরচ।
হুম, কুরিয়ার ভাড়া।
এই কারণে আমরা নাম মাত্র 300 অথবা 500 টাকা করে অ্যাডভান্স নিয়ে থাকি,
হুম হুম আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবে।
পরিশোধ করতে পারবে। হ্যাঁ,
তো কন্ডিশনে মালগুলো আপনারা নিতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ভিডিও কল দিয়ে লেনদেন করবেন। তাহলে অনলাইনে যে ঝামেলাগুলো হয় ওই ঝামেলাগুলো থেকে কিন্তু আপনারা মুক্ত থাকবেন। আমরা ভিডিওটা শেষ করে দিব। ভাই, আপনাদের লোকেশনটা আবার বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে 100/103 নবাবপুর রোড, মার্কেট নাম হাজী শামসুল ইসলাম টাওয়ার, দোকান নাম হচ্ছে তাকওয়া এন্টারপ্রাইজ, বি-4।
তো দর্শক, এটা হচ্ছে গুলিস্তানের পাশেই। আপনারা কিন্তু সদরঘাট, যাত্রাবাড়ি, সায়দাবাদ থেকে ইজিলি চলে আসতে পারবেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।